আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি। وقال النبي صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مخلصا فدخل الله الجنة أو كما قال عليه السلام. وقال الله تعالى ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কলেমা যদি অন্তর থেকে কেউ পড়ে, ইকরার বিল লিসান, তসদিক বিল জেনান, আমল বিল আরকান। কলেমার তিনটে কাজ। কলেমা পড়লে মৌখিকভাবে ইমানদার হয় না, তাই কলেমা মৌখিকভাবে পড়া, অন্তরে বিশ্বাস করা এবং সেই সঙ্গে আমলে জিন্দেগি গড়া। কলেমা কি আমল করতে বলেছে সেটা করলে সেই হবে প্রকৃত একজন ইমানদার মোমেন মুসলমান। আর সেই ইমানদার মোমেন মুসলমানের জন্যে আল্লাহ সুসংবাদ দিলেন যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। প্রকৃত একজন ইমানদার যে হবে তার কোনো ভয় ডর চিন্তা ভাবনা থাকবে না। এখন আল্লাহর Quran এ আল্লাহ ওয়াদা করলেন, ইহকাল পরকালের দায়িত্ব নিলেন প্রকৃত ইমানদারের। রসুলুল্লাহ বললেন কলেমা যদি কলেমার মতো হয় তাহলে তার জন্যে সুসংবাদ সে বেহেশতি। এখন এই কথাগুলোর উপরে বেস করে সারা পৃথিবীব্যাপী, আজকে শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীব্যাপী যে অরাজকতার সৃষ্টি হয়েছে, একদল সাম্রাজ্যবাদ শক্তি, মৌলবাদ শক্তি, সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ না রেখে বিভেদকামী শক্তি, এরা সব এক জায়গায় হয়ে সারা পৃথিবীতে একটা অশান্তির বাতাবরণ তৈরি করছে। আর সেই অশান্তিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, সেই শিখ, ইসাই, মুসলমান, হিন্দু কোনো ব্যাপার নয়, একটা মানুষ প্রথমত সে মানুষ, তাই তার জীবনের মূল্য অনেক বেশি। একজন মুসলিম মানুষ যদি মানে তার জীবনটা চলে যায়, তার মা বাপের কাছে যে কষ্ট, তার স্ত্রীর কাছে যে বেদনা, ঠিক তদ্রূপভাবে একজন হিন্দু হোক, একজন শিখ হোক, একজন ইসাই হোক, একজন বৌদ্ধ হোক, সে মানুষ তো বটেই। সেই মানুষটার তার মা বাপ, তার বিবি বাচ্চার কাছেও তার তখন মূল্য এবং শোকের কারণ হয়ে দাঁড়াবে। সেই জন্যে এই মানুষগুলো যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বিভেদকামী শক্তি, সাম্রাজ্যবাদ শক্তি, শোষণকারীদের এবং ওই সমস্ত মৌলবাদী চিন্তাভাবনা নিয়ে যারা দেশকে অশান্তিতে ঠেলে নিয়ে যায়, সেই দিকে তাদেরকে শায়েস্তা করার জন্যে গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে একটা সরকার নির্বাচিত করা হয়, আর সেই সরকারের দায়ভার থাকে যে সর্বজাতির মানুষের হেফাজত, তাদের দায় দায়িত্ব নিয়ে তাদের জানমাল, ইজ্জত, আবরু সব কিছুই দেখভাল করার জন্যে প্রশাসনিক লেভেলে যত রকমের প্রশাসনের উচ্চ থেকে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য, সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন থাকার তাদের পিছনে কোটি কোটি টাকা ব্যয় করে একটা সরকার তাদেরকে রাখে, যাতে করে আমার দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, নিরাপত্তার সঙ্গে নারী পুরুষ নির্বিশেষে সে তার কর্মস্থানে যাবে এবং সমস্ত জাতির মানুষের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভিতর দিয়ে ব্যবসায়ী সূত্রে বলি, চাষবাসের সূত্রে বলি, আশেপাশে পাশাপাশি বসবাস করার ক্ষেত্রে বলি, সম্পূর্ণভাবে নিরাপত্তার সঙ্গে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে এই ভারতবর্ষের জমিনে সব জাতির মানুষ বসবাস করতে চায় এবং বসবাস করে, দীর্ঘদিন করে আসছে। সেই জায়গাটা যাতে ফাটল না ধরে তার জন্যে সরকারি লেভেলে যত উচ্চতর পদ, উচ্চতর স্তরের পদমর্যাদার অফিস আদালতের প্রশাসনিক লেভেলের কর্মকর্তারা আছেন, তাদের দায়ভার বর্তায়। সেই জন্যে সেই সমস্ত প্রশাসনের মানুষগুলো যাদের নিরাপত্তা দেওয়ার জন্যে পোষা আছে সরকারিভাবে বেতন দিয়ে, সেই মানুষগুলো দায়িত্ব পালন করলে নিঃসন্দেহে দেশের ওই সমস্ত অরাজক সৃষ্টিকারী, সন্ত্রাস ছড়ানো ব্যক্তি, জঙ্গি হামলা, সে জাতি ধর্ম নির্বিশেষে যে ধর্মেরই মানুষ হোক না কেন, জঙ্গিপনা নিঃসন্দেহে কোনো মানুষ, শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তা সমর্থন করে না। এবং বিশেষ করে ইসলাম ধর্মে তো এর কোনো জায়গাই নেই। সেই জন্যে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি এটা জানি যে একদল মানুষ তারা স্বার্থান্বেষী, একদল মানুষ তারা ক্ষমতালোভী, একদল মানুষ তারা অর্থলোভী, একদল মানুষ মুখ এবং মন দুটোকে আলাদা রেখে মোনাফেকি করে, সে সব ধর্মের ভিতরেই আছে। তারা মানুষগুলোকে বোকা বানিয়ে দেশে অশান্তির বাতাবরণ তৈরি করে শুধু নিজের ব্যক্তি স্বার্থ এবং ক্ষমতার প্রলোভনে পড়ে। তাই ওই সমস্ত মোনাফেক মার্কা মানুষগুলো, ওই সমস্ত বিভেদকামী মানুষগুলো, ওই সমস্ত নোংরা মনের মানুষগুলোকে চিহ্নিত করে সরকারি লেভেলে তাদেরকে সমাজ থেকে, পদ থেকে সরিয়ে একটা নিরাপত্তা দেওয়ার মতো মন মানসিকতার মানুষের ও সমস্ত পদে, শুধু পুলিশ প্রশাসনে নয়, ওই আপনার যারা বিএসএফের চাকরি করে তারা শুধু নয়, সাধারণ মানুষকেও সচেতন হতে হবে, রাজনৈতিক নেতাদের হতে হবে, এবং সেই সঙ্গে সঙ্গে যারা উচ্চপদস্থ অফিসার আছেন তাদের সঙ্গে ডিএম, এসডিও থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সর্বস্তরের মানুষের যারা এই দেশকে পরিচালনা করছেন বিভিন্ন দপ্তর থেকে, তাদের ভিতরে সমন্বয় গঠন করতে হবে, যাতে আমরা নিরাপত্তার সঙ্গে দেশে বসবাস করি। তা যদি না হয় তাহলে নিঃসন্দেহে দেশে একটা অরাজকতা তৈরি হওয়া, দেশের জন্য অবক্ষয়, সব ধর্মের মানুষের ভিতরে একটা আতঙ্ক তৈরি হওয়া, যেখানে যারা সংখ্যালঘু হয়ে আছে তাদের তো বার হওয়া কঠিন হয়ে যাবে, তারা তো কষ্টের সঙ্গে জীবনযাপন করবে। সেই জন্যে সংখ্যালঘু যারা, যেখানে যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে যেমন কঠিন হয়ে যায়, সংখ্যাগুরু যারা তারা সেখানে বুক ফুলিয়ে বসবাস করেন। সেই জন্যে প্রশাসনিক লেভেলে আমার এই দেশে সব ধর্মের মানুষের জীবন উৎসর্গ করে, সব ধর্মের মানুষ জেল খেটে, সব ধর্মেরই মানুষ না খেয়ে না দেয়ে সংগ্রাম লড়াই করে ইংরেজ বাহিনীর অত্যাচার থেকে নিরাপদ করার জন্যে তারা ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন। তাই তাদের স্বাধীনতার, তাদের রক্তক্ষয়ী আন্দোলনে, তাদের জেল খাটা আন্দোলনের মর্যাদা রক্ষা করতে গেলে সে শুধু আলেম মৌলবী নয়, কোনো পুরোহিত নয়, ডিএম, এসডিও, বিডিও তারা নয়, প্রশাসনিক লেভেলে নয়, রাজনৈতিক নেতৃত্বে যারা আছেন তারাও সম্মিলিতভাবে প্রচেষ্টায় এদেশকে সুন্দর করে রাখবার জন্যে দায়িত্ব গ্রহণ করতে হবে। তাই যারা মানুষের জীবন নিয়ে, মানুষের উপরে জুলুম অত্যাচার করে নিজের স্বার্থ সিদ্ধি করতে চায়, সেই সমস্ত অশুভ আত্মার মানুষগুলোকে আল্লাহ তাআলা তাদের শুভ বুদ্ধি দান করুক এবং এই সমস্ত নোংরা ছড়িয়ে দেশটাকে অশান্ত তৈরি করা মানুষগুলোকে আল্লাহ তাআলা বুঝ শক্তি দান করুক এবং যারা যে পদে আছেন সেই পদের মর্যাদা রক্ষা করে, সে যখন শপথ বাক্য পাঠ করেছে সেদিনে রাজ্যপালের কাছে, রাষ্ট্রপতির কাছে যে আমি দেশকে ভালোবাসি, দেশের নিরাপত্তার জন্য সব করব, সেই মানুষগুলো সেই শপথ বাক্যটা মৌখিকভাবে পাঠ না করে অন্তরের ভিতরেও সেটা বিশ্বাস রেখে সব স্তরের মানুষের মূল্যায়ন করে দেশে শান্তি তৈরি করুক, এটাই আমার কাম্য। তাই বর্তমান দিনে বেশ কিছুদিন পূর্বে এনআরসি এনআরসি করে একটা হুড় উঠে গেল, মানুষ দৌড়দৌড়ি ছুটোছুটি অস্থির হয়ে গেল। আবার ওয়াকফ সম্পত্তি নিয়ে কখনো মুসলিম পার্সোনাল ল বোর্ড, কখনো বা কোনো কোনো সংগঠন বিভিন্ন জায়গায় মিছিল মিটিং পথসভা করে, এই সমস্ত করে মানুষের ভিতরে শান্তি ফিরে আসবে না, বরং শান্তি ফিরে আসার জন্যে মানুষের উচিত হবে এই যারাই আন্দোলনগুলো করছে তারা সম্মিলিতভাবে তাদের সবার প্রচেষ্টায় ওই সমস্ত জায়গা থেকে মানুষকে নিরাপদে রাখার জন্যে দায়িত্ব গ্রহণ করতে হবে। তাই মানুষকে নিয়ে হুড়োহুড়ি ছুটোছুটি দৌড়োদৌড়ি নয়, বরং মানুষকে নিয়ে জীবন নিয়ে খেলা করা নয়, বরং মানুষের ভালো যদি আমি চাই, আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া চাওয়া এবং সর্বোপরি যদি মানুষের সে যে ধর্মেরই হোক না কেন তার যদি দৃঢ় বিশ্বাস থাকে মহান স্রষ্টা তার উপরে দয়া করবেন, রহমত বর্ষিত করবে, ওই মানুষগুলো যে সত্যিকারের মানুষের জন্যে ভাবছে, মহান আল্লাহর ওয়াদা, বদরের যুদ্ধে যদি 313 জনে বিরাট সৈন্যবাহিনীকে পরাস্ত করতে পারে, অশুভ শক্তিকে পরাস্ত করে তারা যদি জয় হতে পারে, যদি কামুস দুর্গে হজরতে আলী কার্রামাল্লাহ কিছু সামান্যতম কয়েকজন সৈন্যকে নিয়ে সেখানে যদি তাদের জয় হয়, তাহলে ঈমান তথা দৃঢ় বিশ্বাস রেখে ওই সমস্ত জালিম অত্যাচারী এবং ওই সমস্ত মানুষ যারা বিভেদকামী, যারা ধর্মের নামে খেলা করে, যারা মানুষের ভিতরে ভেদাভেদ করে, ওদেরকে পরাস্ত করার জন্যে মহান স্রষ্টা, সে হিন্দু হলে সে ভগবান বলুক, খ্রিস্টান হলে সে গড বলুক, মুসলমান হলে সে আল্লাহ বলুক, সে যে বলেই ডাকুক না কেন, একজন স্রষ্টাকে সে যে কোনো স্বীকার করেছে, সেই স্রষ্টার কাছে সাহায্য প্রার্থনা করে খাঁটি অন্তরে মানুষের জীবনের দায়ভার নিজের ঘাড়ে চাপিয়ে নিয়ে প্রত্যেকটা মানুষের জীবনের মূল্যায়ন করে তার ব্যবসার প্রতিষ্ঠানের ক্ষতি যাতে না হয়, তার নিরাপত্তা থাকে, সে যেন নির্দ্বিধায় রাস্তাঘাটে ঘুরতে পারে, এসব ভাবনা ভেবে তাদের জন্যে মূল্যবান সময়টা দিয়ে মহান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে সমাজের কাছে কাজ করা উচিত বলে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে মনে করি। আল্লাহ তা কবুল করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।